নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, অনেক দিন তোমাদের আমি ফলের বাগান দেখাইনি। <laughs> আসলে আমার গাছে তো একটি আমি ঝুলছে, তোমরা তো জানো, সেই একটি আমি ঝুলছে। আর দেখো সবেদা গাছে অনেকবার ফুল এলো, ফুল এসে ফুলটা ফুটলো। আসলে সবেদা গাছ আমি প্রথমবার তো বুঝতে পারছি না, ফুলটা কিন্তু ফোটে, তারপরে যে কি হয় জানি না, আর দেখতে পাই না ওদের। আর দেখো এটা তো 12 মাসি আম গাছ। এই দেখো এই আম গাছটা দেখার মতো, দেখার মতো বলতে এই যে দেখো আম হয়েছে, এটা কিন্তু এই গরমে মুকুল এসে আম ধরলো। শীত মানে যখন আসে ফেব্রুয়ারি মাসে মুকুলটা, সেই সময় কিন্তু আসেনি ওতে মুকুল। দেখতে পাচ্ছ আমগুলো? এই দেখো এই আম ধরেছে। আবার দেখো কত একই গাছের মধ্যে কত ভ্যারাইটিস। এই দেখো ছোট ছোট কিন্তু আমের গুটি ধরছে এইগুলোতে। আবার ওই দেখো তারও পরের পর্যায়ে দেখো ওই যে ছোট ছোট, তার পরের পর্যায়ে দেখো এই যে মুকুল বেরিয়েছে, দেখেছো? ওই যে ভেতরে দেখো বেরোচ্ছে। তারও পরের পর্যায়ে দেখো, দেখাচ্ছি দাঁড়াও একটু খুঁজতে হবে, খুঁজতে হবে মানে এই যে দেখো আরও মুকুল বেরোচ্ছে আর কি, এই যে সেইটাই দেখাতে চাইছি। এই একটা বেরোচ্ছে আর এই একটা বেরোচ্ছে। তো এই আম গাছটা কিন্তু এমনই, এবার আমটা কত দূর ধরিয়ে রাখতে পারি সেটাই হচ্ছে ব্যাপার। ভিটামিনও দিলাম, তো দেখা যাক কি হয়। তো অসময়ে এই যে হচ্ছে, এটাই আমার ভীষণ আনন্দ লাগছে, তোমাদেরও দেখাতে পারছি। দেখো তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ বন্ধুরা। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন আসি, টাটা। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।